যে আক্রমণটা হয়েছে এটা আমার মনে হল আক্রমণটা খুবই উদ্দেশ্যমূলক এটা আমার কাছে আমার কাছে মনে হচ্ছে না যে এটা একটা মারামারির মধ্যে পিঠাপিঠার মধ্যে ঘটনা ঘটে গেছে আমরা তো জীবনে এই ধরনের বহু ঘটনা ফেস করেছি তো আমরা কিন্তু এই ধরনের একটা অমানবিক মানে আঘাত ওর আমার মনে হয় গলার উপরের মাথার যে অংশটা এটা বোধ হয় ডয়লেগ সুভাষী টয়লেট ক্লিনার যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনোায় পঁচায় নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবনে ধ্বংস করে নাট ভিতরের কী অবস্থায় আল্লাহই বলতে পারে আমি দেখলাম যে যেটা রক্তপাত এখনো হচ্ছে মাঝে মাঝে নাক দিয়ে তো অবস্থাটা খুব একটা ভালো আমার মনে হচ্ছে না তো আমি আশা করবো যে এই ঘটনা একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং যদি উদ্দেশ্যমূলক হয়ে থাকে কি উদ্দেশ্যে এটা কারা কেন করলো সেটা বের করা দরকার এবং তার একটা বিচার একটা হওয়া দরকার যদি উদ্দেশ্যমূলক হয়ে থাকে তবে মারের যে ধরন যে প্রকৃতিদের দেখলাম এটা আমার মনে হয় না যে এটা খামাখাই হয়ে গেছে এটা একেবারেই উদ্দেশ্যমূলক ছিল যাই হোক যেটা হয়েছে এখন আমার তো আমরা কিছু করতে পারবো না আমি শুনলাম সরকার সদয় হয়েছে বলেছে যে তাকে বিদেশে পাঠাবে তো বিদেশে পাঠানো যে কথাটা শুনলাম খুব ভাল লাগলো কিন্তু এখনো পাঠানো হয়নি এটা আমার কাছে ভাল লাগলো না এখন আমি জানলাম বললো যে আজকে এবং গতকাল আমার আজকে বন্ধের দিন ছিল এই ধরনের একটা ঘটনায় বিশেষ ব্যবস্থায় তাকে বিদেশে পাঠানোর একটা প্রক্রিয়া করা উচিত ছিল বিশেষ অবস্থায় এটা হলো এক নম্বর আর সেকেন্ড হলো যেখানে পাঠাবে বিদেশে পাঠিয়ে দিলাম সব কিছু শেষ হয়ে গেল এটা কিন্তু বিষয় না আমার বিষয় হলো ওর কোথায় ইঞ্জুরি হয়েছে আমাদের দেশে ডাক্তাররা এটাকে বের করতে পেরেছে ওর ইঞ্জুরি কোথায় কোথায় হয়েছে সেই ইঞ্জুরির ট্রিটমেন্ট বিশ্বের যে দেশে ভালো হবে আমি মনে করি সে দেশে নেওয়াটাই বেটার ইতিপূর্বে আমাদের এক সময়ে রাশেদ খান মেনন আসাম রব তাদেরকে দেশে পাঠানো হয়েছিল প্রক্রিয়া অনুযায়ী এবং বের করা হয়েছিল কোন জায়গায় আঘাতপ্রাপ্ত এবং কোথায় ট্রিটমেন্ট ভালো হবে বিদেশে পাঠিয়ে দিলাম কোথাও এক জায়গায় তাহলে কিন্তু হবে না যদি উদ্দেশ্য থাকে ভালো করার তাহলে যেখানে ট্রিটমেন্ট করলে ভালো হবে সেখানে তাকে ট্রিটমেন্ট করতে দেওয়া উচিত অনেক ভালো ভালো জায়গা আছে আমি আমি যেটা আমার সাধারণ জ্ঞান এই বয়স যেটা দেখেছি আমি এই বয়সে এই ট্রিটমেন্টটা খুব প্রপারলি হবে যদি পশ্চাত্যের কোনো দেশে করা হয় বিশেষ করে এই ট্রিটমেন্টটা আমি আমি এটা আমাকে আবার কি ভুল বুঝবেন না আমি যতটুকু আমার জ্ঞান আস্তে আস্তে বলছি এই ট্রিটমেন্টটা সবচেয়ে বেস্ট যদি জার্মানিতে পাঠানো হয় ওই সিঙ্গাপুর ব্যাংককে এই সমস্ত ট্রিটমেন্ট আমি আমি মনে করি খুব একটা ভালো হবে বিকজ আমি সিঙ্গাপুরের পেশেন্ট সিঙ্গাপুরে ট্রিটমেন্ট করি ব্যাংকক আমি ট্রিটমেন্ট করি দেখেছি তো যাই হোক সরকার ভালো বুঝবে আমি এটা আমার অ্যাডভাইস করলাম সরকার ভালো বুঝবে আমি যেটাই করুক তাড়াতাড়ি করা উচিত দিন যাবে ক্ষতি হবে ও যে পরিমাণ অ্যান্টিবায়োটিক পাচ্ছে এখন এই অ্যান্টিবায়োটিক তার শরীরে বেশি দিন নিতে পারবে না এটা আমার সামনে ডাক্তাররা আছে আমি ওদেরকে করেছি তারা কথা বলেছে তো আমি ডাক্তারই কোনো বেশি প্রেসক্রিপশন চাই না আমি চাই ভালো হোক আল্লাহ তাকে সুস্থ করে তুলুন এবং দেশে কাজে কাজে লাগবে আমাদের দেশের জন্য অনেক কাজ করেছে তো ও আবার আমাদের মাঝে সুন্দরভাবে ফিরে থাকুক তো এই জন্য সরকারকে আমি অনুরোধ জানাবো যেখানেই হোক ট্রিটমেন্ট করার জন্য তাকে একটা ভালো জায়গায় এবং ভালো তত্ত্বাবধানে দয়া করে পাঠিয়ে দিয়ে খান্ত হবেন না এবং ভালো একটা তত্ত্বাবধানে যেন তার তাকে যেন রাখা হয় ডায়লগ সুবাসিত টয়লেট ক্লিনার যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবন ধ্বংস করে